Serbia এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকের কাছে অচেনা। আজকে আপনাদেরকে জানাবো সার্বিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই সার্বিয়া দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা। আর আজকে আপনাদেরকে পুরো ডিটেলসেই জানিয়ে দেব দুই হাজার চব্বিশ সালের সার্বিয়ার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সার্বিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সার্বিয়া দেশের টাকাকে দিনার বলা হয়, আর সার্বিয়ার এক দিনার সমান বাংলাদেশি টাকায় এক টাকা এক পয়সা। তবে বেড়েই চলেছে সার্বিয়ার টাকার মান। এবার জেনে নেওয়া যাক সার্বিয়ার দশ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়ার দশ দিনার সমান বাংলাদেশি টাকায় দশ টাকা সাত পয়সা। দিনকে দিন বেড়েই যাচ্ছে সার্বিয়ার টাকার মান। এবার জেনে নেওয়া যাক সার্বিয়ার পঞ্চাশ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়ার পঞ্চাশ দিনার সমান বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা চৌত্রিশ পয়সা। আর আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক সার্বিয়ার একশো দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়ার একশো দিনার সমান বাংলাদেশি টাকায় একশো টাকা উনসত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক সার্বিয়ার এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়ার এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় এক হাজার ছয় টাকা উননব্বই পয়সা। বেড়ে চলেছে সার্বিয়ার টাকার মান। এবার জেনে নেওয়া যাক সার্বিয়ার দশ হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়ার দশ হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় দশ হাজার আটষট্টি টাকা চৌরানব্বই পয়সা। দিনকে দিন বেড়েই চলেছে সার্বিয়ার টাকার মান। এবার জেনে নেওয়া যাক সার্বিয়ার এক লক্ষ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়ার এক লক্ষ দিনার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ ছয়শত উননব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। দিনকে দিন বেড়ে যাচ্ছে সার্বিয়ার টাকার মান। আর আপনারা কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে প্রতিদিনই জানতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।